বগুড়া বাড়ি আমি যা সাথে সম্পৃক্ত অনেক আগে থেকেই এই জন্য হয়তো অনেক কাজ থেকে আমাকে বিরত রাখা হয়েছে আমি কারোরও দোষ দিতে চাই না আমার কথা হচ্ছে যে প্রপার কাজ হলে প্রপার আর্টিস্ট যদি আমরা হয়ে থাকি আমরা যদি জাত শিল্পী হয়ে থাকি আমাদেরকে আজকে হলেও নিবে কালকে হলেও নিবে ভবিষ্যতেও নেবে ইনশাল বিগত সময় যারা একসাথে কাজ করেছিলাম আজ থেকে বিশ পঁচিশ বছর তিরিশ বছর আগে থেকে আমরা যার সাথে কাজ করছি তারা যখন আজকে আসে আমাদের সামনে আসে আমাদের মিলন মেলা যখন এক জায়গায় আমরা সবাই অবশ্যই ভালো লাগবে অবশ্যই সবার আনন্দ অনুভূত হবে এটাই স্বাভাবিক ব্যাপার আমরা সবাই আনন্দিত যা আমাদের অনেক শিল্পী আজকে আমাদের এই শিল্পী সমিতির প্রত্যেকবারের আয়োজনের মতো আজকের এই আয়োজনও এসেছে এই জন্য আসলে হয়েছে কি বিগত সময়গুলোতে কিছু দলীয় ভিত্তিক কাজকর্ম হয়েছে যেগুলোতে হয়তো বা আমরা ছিলাম না কারণ হচ্ছে যে আমরা শিল্পীরা স্বাভাবিক শিল্পীদের একটা স্বাধীনতা থাকতেই পারে তাই না তো হয়তো বা দলীয় কারণেই হোক আমি ভাই আমি আমার একটাই কথা আমার আমার ডন একটা সাইন আছে ডন হচ্ছে যে সবসময় সত্য সুন্দর সৃষ্টির পক্ষে থাকবে ইনশাল্লাহ আমার কথা হচ্ছে যে বিগত সময় যারা ভুল করে গেছেন যারা শিল্পীদের সাথে অসৎ আচরণ করে গেছেন আমরা তাদের মতন হতে চাই না আমরা চাই আমাদের আমাদের হৃদয়টা আরও বড় আমরা শিল্পী আমাদের শিল্পীদের হৃদয় আরও বড় আমরা সবাই মানে ক্ষমা দৃষ্টিতেই দেখতে চাই সবাই বিগত সময় যারা আমাদের বিরুদ্ধে অনৈতিক কাজকর্ম করে গেছেন আমরা চাই না সেরকম অনৈতিক কাজকর্ম করতে আমরা চাই ম্যারিটস যারা সম্পন্ন তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য এবং যারা মেধা তাদেরকে তাদেরকে নিয়ে কাজ করার জন্য